প্রেমের বিষে দর্শে গো যাহারে, কি করিবে যাইতারে গো বিষে পরাণ যায়, কি করিবে যাইতারে গো বিষে পরাণ যায়, বিষে তারি পরাণ জইলা পুইরা ছাই। ভাবি গাছের ফাঁকা কাডল আইনে লেগে রাখছি গাছের মধ্যে, খাই কিরম লাগছে?
ও ওয়াও, অমৃতের মতন লাগছে। এর লিগে তো তোমার লগে গাছের উপরে ফিলিং ফালাংটা জবরদস্ত নিতাছি।
ভাবি অতদিন তাই লগে এই যে মাড়ি ঘরে বাড়ি চিপা চিপি প্রেম করছি, ওখানে গাছের ডাইলে ডাইলে ফাতায় ফাতায় করলাম, দেখি ভাই কিবা ধরে।
1% তো করতাম
ভাবি আমি চিন্তা করি না যে, হ্যাঁ
না। না, তুমি থাকলে আমি চিন্তা করতাম একটু কোনাও না।
ভাবি রূপ সাগরে জলক মারিয়া কি রূপ তুই দেখালি মুরে, এবার আইসত প্রাণরে ভাবি এই না কাডল গাছে, এবার আইস প্রাণরে ভাবি এই না কাডল গাছে।
ভালাইছে ভালাইছে বুঝতো চলা নাই মরি তোমার ভাই ভাই চান চাই করতে পারে। তে কারলের বোতাটি তুমি নৌকা ঘুরা দে আমার দিলা বত্তা বানাই লাই।
কইলি এলো আমার তো কেত কোথাইতেছে যে আমি কাডল গুড়াইনের দেলাই বুত্তা আমি রাখিয়া দেই।
এ তুমি না গরু দেলবা আমার ঘুরা দি দেলা বত্তা বানাই দে ভাড়া দে না লেগেতা সিবাদা চলো না মনা না লেগেতা সিবাদা।
কই দে ভাবি আইনে লান ভাবি থাকলে আর কিছুই লাগে না, তাই না থাউই নামি নামি। হ্যাঁ
তে তুমি না মনাই বাবা আমারে উড়াও নামাও।
মস্ত মস্ত কই রে তুই?
হ্যাঁ এই যে গাছ উঠছিলাম নামতাছি খারো কিসে
এই এই এটা কেডা? এটার বাড়িতে আমি বিছাইতেছি তো ভাবিন কা গাছ কা।
কো ভাবি কো?
এই
ওগো তুমি যে কারলে গুড়ার বত্তা খাবার কইছলা, গুড়ার লাগে উঠে উঠছি গাছ মস্তুরে লয়া
তুই গাছ কে?
গাছ কারো ফাঁকছে যে এটা ভাবিরে খাওয়াইলাম, মারি তো খাবার হইলে ফিরবে ধরা যায়, এলে এখানে খাওয়াইছি।
জিনিসটা।
এটা গাছ কি উঠলো?
হ্যাঁ বাদে গুড়া গুড়া লই লইছি,
আমি উড়াইছি।
তুই উঠাইছস মানে?
হ্যাঁ
গুড়া লই লইছি,
এই নাম
একটু কষ্ট হইব তো।
এই হরে
মানুষ এটা কি দরকার?
কই গেছে এটা কই? দেখছো অবস্থা।
তোমার লাগে আমি গাছ
এই ভাবি গাছ কি করলেন?
গুড়া লাগে উঠছিলাম বত্তা বানাবার লাগে। তোমার বাইক কদিন ধরে কইছিন কালোর গুড়া বত্তা খাইবো।
তুই কইতে বাড়ি তো মস্তু গাছ উঠতে লয়ে বয়ে হেরিয়া হ্যাঁ বলে কাডল এলা অবস্থা ফিরলা দেখ কাডল করছে কি দেখ স্যার, বাদরের মতন কাডল খাই কি করছে দেখ স্যার।
কালা কামা করে ভিতরতে বাহরছে গুড়া দি।
হ্যাঁ গাঞ্জা খাইছি তো। এই
কয়টা কয়টা নষ্ট করছে দেখছো?
আর অবস্থা দেহ। এই তুই এবে এবে তুই এনু কেলি গেলি উঠছিলি ক, হাসা কথা কবি দেখ, নাইলে কিন্তু দেখ বাইতে বাহিরে দিমু।
কোনটা কে কাডল গাছের ভাঙা কাডল খাওয়াইছি, এ বাবির কাডল খাওয়াইছি, মাটিত খেলে ফিরবা ধরবো।
এলে তুই গাছ উঠতে খাওয়াইছ।
হ
ও দুধ কুশ খাওয়াইছে।
বড় ভাই আরো দুই দিন দেখছি ওই জাম গাছ উইটা বই রয়েছে ভাবির লইয়া।
পাগলা তিতা মিডা বুঝে না, পাগলার জিলাপি দিও না।
সাইরা দাও তারে,
কুত্তার গু খামু পাগলা রে, কুত্তার গু দিমু। ধর এটা, ধর এটা ধর, এনে এনে লইয়া।
তারে লয়ে দরকার কি, তার সাইরা দাও। সর্বনাশ, এটা জানি কি করে, কে আর গু খাওয়াইব কইলো কুত্তা খাওয়া গেছে রে, এটা আমার গুড়া আমি ফাইলছি জায়গা।